আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দিনে 30 থেকে 40 মিনিট কেন হাঁটবেন, হাঁটার উপকারিতা কি, এটা যদি আপনি আজকে থেকে জানতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি যত বড় অলস ব্যক্তি হন না কেন নিয়মিত 30 থেকে 40 মিনিট আপনি হাঁটবেন। আপনি যদি দিনে 30 থেকে 40 মিনিট হাঁটেন তাহলে আপনার প্রথম নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং রক্তে গ্লুকোজ কমে যাবে। স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই যাদের ডায়াবেটিসে যারা আক্রান্ত তারা নিয়মিত দিনে 30 থেকে 40 মিনিট হাঁটছেন। যদি আপনার ডায়াবেটিস না হয় বা আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে, সেক্ষেত্রে আপনি যদি দিনে 30 থেকে 40 মিনিট হাঁটেন তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটা কমে যাবে এবং আপনার রক্তে গ্লুকোজের পরিমাণটা সঠিক থাকবে বা এটা কম থাকবে। দ্বিতীয় নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে হৃদরোগ বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। আমরা অনেকেই সময় দেখতে পাই যে অনেকেই আছে যে তারা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন, উচ্চ রক্তচাপটা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এক্ষেত্রে দিনে যদি আপনি হাঁটেন 30 থেকে 40 মিনিট তাহলে দেখা যাবে আপনাদের হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ এই দুইটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন। আপনার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার ঝুঁকি অনেকটা কমে আসবে এবং এটা কিন্তু নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে। তৃতীয় নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার হাড়ের ক্ষয়জনিত যে রোগ আছে এটা কমে যাবে এবং আপনার হাড়ের জোড়াগুলো সুস্থ থাকবে। আমাদের মধ্যে অনেকেই দেখা যায় তারা বলে থাকেন যে আমার হাঁটু ক্ষয় গেছে, আমার মাজার যে কোমর বা আমাদের কোমরের যে হাড্ডিগুলো আছে এর হাড্ডিগুলো ক্ষয় গেছে এবং আমাদের এখানে প্রচন্ড ব্যথা অনুভব করে থাকি। তো নিয়মিত হাঁটলে এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। 4 নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমাদের মাঝে অনেক সময় দেখা যায় অনেক নারী পুরুষকে আমরা দেখতে পাই সামান্য ঠান্ডা বা গরম লাগলে, আবহাওয়া পরিবর্তন হলে তাদের জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে। তারা সব সময় দেখা যায় যে অসুস্থতা অনুভব করেন, অর্থাৎ তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এই কারণে আপনি যদি নিয়মিত হাঁটেন তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। 5 নম্বর যে উপকারটা আপনার পাবেন সেটা হচ্ছে শরীরে অতিরিক্ত যে চর্বি আছে এটা কমে যাবে। অর্থাৎ শরীরে যে আমরা অতিরিক্ত চর্বি বলতে বুঝি এলডিএল বা ব্যাড কোলেস্টেরল, এই ব্যাড কোলেস্টেরলের পরিমাণটা কমে যাবে এবং আপনার শরীরটা সবসময় একটা উচ্চতা অনুযায়ী ওজনটা ঠিক থাকবে। 6 নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে বার্ধক্যের যে অক্ষমতা এটা প্রতিরোধ করবে। অর্থাৎ বয়স এটা একটা সংখ্যা মাত্র আমরা বলে থাকি। বয়স আমাদের হু হু করে কখন যে বেড়ে যাচ্ছে, কখন যে 40-50 হয়ে যাচ্ছে আমরা নিজেরা বুঝতে পারছি না। কিন্তু এই বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে যে বার্ধক্যের অক্ষমতাগুলো চলে আসে, যেমন স্বাভাবিকভাবে হাঁটতে না পারা, চোখের না দেখা, দৃষ্টিশক্তি কমে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো আছে এগুলা দূর হবে এবং আপনি বয়স বাড়লেও আপনি তরুণ থাকবেন, ইয়াং থাকবেন যদি নিয়মিত আপনি 30 মিনিট হাঁটতে পারেন।
7 নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে আপনাদের ফুসফুসের কার্যক্ষমতা এটা বৃদ্ধি পাবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে অনেকে বলেন যে ফুসফুসের সমস্যার কারণে তার নিঃশ্বাসটা ঘন হয়ে যায়, নিঃশ্বাসটা সঠিকভাবে নিতে পারেন না, ছাড়তে পারেন না, নিঃশ্বাসের বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়। তো ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে যদি আপনি নিয়মিত হাঁটেন। 8 নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে আপনার মিষ্টির প্রতি যে আসক্তি এটা কমে যাবে। আমরা অনেক সময় বলি ড্রাগ অ্যাডিক্টেড, কিন্তু আমরা অনেকেই জানি না যে মিষ্টির প্রতি অনেক ব্যক্তি আসক্তি আছে বা অ্যাডিক্টেড হয়ে গেছে। মিষ্টি না খেলে তো ভালো লাগে না, কিন্তু আমরা অনেকেই জানি না মিষ্টি বা চিনি বা মিষ্টিতে যে উপাদানগুলো আছে এগুলাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলে যে হোয়াইট পয়জন বা সাদা বিষ। এই বিষটা যখন আমরা খাবো এটা কিন্তু আমাদের শরীরের তেল চর্বি থেকে বেশি ক্ষতি করবে। এজন্য এই মিষ্টির প্রতি যে দুর্বলতা, আসক্তি এটা কমে যাবে যদি আমরা নিয়মিত হাঁটি। 9 নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা এগুলো কমে যাবে, আমাদের ওজনটা নিয়ন্ত্রণ থাকবে এবং আমাদের ওজনটা নিয়ন্ত্রণের একটা অসাধারণ ব্যায়াম হিসেবে কাজ করবে নিয়মিত 30 থেকে 40 মিনিট হাঁটা। আমরা 10 নম্বর যে উপকারটা পাবো সেটা হচ্ছে আমাদের মন ভালো রাখবে। অনেক সময় দেখা যায় অনেকে নানাবিধ কারণে তাদের সবসময় মনে অশান্তি, দুশ্চিন্তা, হতাশা এগুলো লেগেই থাকে, কিন্তু আপনি যদি নিয়মিত হাঁটতে পারেন বা 30 থেকে 40 মিনিট হাঁটেন তাহলে আপনার মন ভালো থাকবে, মন সবসময় সতেজ ফুরফুরে মেজাজে থাকবে। 11 নম্বর যে উপকারটা আপনারা পাবেন সেটা হচ্ছে বিশেষ করে নারীদের স্ট্রোকের ঝুঁকিটা কমবে। বর্তমান সময় দেখা গেছে যে যে সকল মানুষ মারা যাচ্ছেন তাদের একটা সিংহভাগ বা একটা বিশাল একটা অংশের মানুষ হচ্ছে নারী সমাজ। তাদের স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধি পাওয়ার একটাই কারণ হচ্ছে তারা পুরুষের তুলনায় কম দৈহিক পরিশ্রম করেন এবং ম্যাক্সিমাম সময় বাসায় শুয়ে বসে থেকে সময় কাটান, যার ফলে তাদের স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। কিন্তু আপনি যদি নিয়মিত 30 থেকে 40 মিনিট হাঁটেন তাহলে আপনাদের স্ট্রোকের ঝুঁকিটা নিয়ন্ত্রণে থাকবে বা এটা কমে যাবে। 12 নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে শিরা উপশিরা সচল থাকবে। আমরা অনেক হয়তো জানি না যে আমাদের সমস্ত শরীরে জালের মতো শিরা উপশিরাগুলো ছড়িয়ে ছিটিয়ে বিছিয়ে আছে। আল্লাহ তাআলা এটা এমনভাবে রেখেছেন যে আমাদের শরীরের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত জায়গা শিরা উপশিরাগুলো জালের মতো, একেবারে তারের জালের মতো কিন্তু বিছানো আছে। এই যে শিরা উপশিরাগুলো বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয় যখন এখানে অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল বা বিভিন্ন প্রকার খারাপ জিনিসগুলো জমে যায়, তো যখন আপনি হাঁটবেন তখন আপনার শিরা উপশিরাগুলো সচল থাকবে, আপনার এখানে ব্লাড সার্কুলেশনটা ভালো থাকবে। আপনার 13 নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে অ্যান্টি এজিং এ কাজ করবে। অর্থাৎ আপনার বয়স বাড়লেও আপনার বয়সের সাথে সাথে আপনার শরীরের বার্ধক্য যে একটা ছাপ এটা পড়বে না, বা আপনি শরীরটা ইয়াং রাখতে পারবেন, আপনার ত্বকে বা আপনার চেহারা একটা ইয়াং ভাব ফুটে উঠবে। 14 নম্বর যে উপকারটা আপনার পাবেন সেটা হচ্ছে আপনাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি আপনাদের পায়খানাটা ক্লিয়ার হবে। আমাদের অনেকে বলেন যে যা খাই হজম হয় না, বা একটু হজম হলেও পায়খানাটা ক্লিয়ার হয় না, 3 দিন 4 দিন পরে গিয়ে পায়খানাটা হয় খুব কষা হয়। যদি আপনি নিয়মিত 30 থেকে 40 মিনিট হাঁটেন তাহলে একদিকে যেমন আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, অপরদিকে আপনার পায়খানাটা নিয়মিত ক্লিয়ার হবে, খুব সহজে হয়ে যাবে।
15 নম্বর যে উপকারটা পাবেন, এটা হচ্ছে লাস্ট নাম্বার একটা বোনাস উপকার, সেটা হচ্ছে নারী পুরুষ উভয়ের যৌন অক্ষমতা দূর হবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে, সকল প্রকার যৌন সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। অনেক পুরুষ বলে থাকেন যে আমার বয়স মাত্র 40, কিন্তু আমার এখন স্ত্রীর কাছে যেতে ইচ্ছা করে না, সহবাস করতে ইচ্ছা করে না, আমার পেনিস সুদৃঢ় হয় না, দ্রুত বীর্যপাত ঘটে, এরকম সমস্যায় আমি ভুগতেছি। অনেক নারীরা বলে থাকেন বয়স 30 পার হয়েছে, একটা বা দুইটা বাচ্চা হয়েছে, এখন এরপর থেকে হাজবেন্ডকে দেখতে ইচ্ছা করে না বা তার সাথে সহবাস করতে ইচ্ছা করে না, সহবাসটা আমার কাছে একটা ঝামেলা মনে হয়। এরকম সমস্যা যারা আছেন তারা যদি নিয়মিত 30 থেকে 40 মিনিট হাঁটেন, সকল প্রকার যৌন সমস্যা দূর হবে, যৌন অক্ষমতা দূর হবে এবং সবসময় সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, কোনো প্রকার মেডিসিন ছাড়াই নিজেকে নিরোগ রাখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই উপকারিতাগুলো জানার পরে যত বড় অলস ব্যক্তি আপনি হন না কেন, চেষ্টা করবেন আজকের থেকে অন্তত 30 থেকে 40 মিনিট হাঁটার জন্য। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।